নাই। আওয়ামী লীগ সরকারের সময় আমরা ঘরে বসেছিলাম, এমন কোন নজির নেই এই কেয়ারটেকার সরকারের সময় আমরা ঘরে বসে আছি, ঠিক কিনা?
তাকবীর! আদর্শের সংগ্রাম, সন্ত্রাস নয় সম্প্রীতি, তালামীযের মূলনীতি।
আমি উদাহরণ দলিল কিছু দিতে চাই না, শুধু আপনাদেরকে এই কথা উদ্বুদ্ধ করতে চাই যে আমরা স্বতন্ত্র আরবি বিশ্ববিদ্যালয়ের জন্য লং মার্চ করেছি কোন সরকারের আমলে? বিএনপি সরকারের আমলে, ঠিক কিনা? সেই সরকারের সময় যত অন্যায় বিচার ব্যভিচার হয়েছে, সাথে সাথে তালামীযে ইসলামিয়ার ব্যানারে প্রতিবাদ হয়েছে, ঠিক কিনা? ঠিক তদ্রূপ আওয়ামী লীগ সরকারের সময়ও প্রতিটি অন্যায় অবিচার ব্যভিচার যত অন্যায় হয়েছে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, ছাত্রদের জন্য, শিক্ষকের কল্যাণের জন্য প্রতিটি অন্যায়ের প্রতিবাদ তালামীযে ইসলামিয়া করেছে, ঠিক কিনা? আজও কেয়ারটেকার সরকারের আমলেও আমরা অন্যায় হয়েছে এমন কোনো কাজ আমরা ঘরে বসে থাকি নাই, ঠিক কিনা? আমাদের বাইরে উপর আক্রমণ করা হয়েছে, বিভিন্ন উপজেলা, জেলায়, বিভিন্ন শাখায় আমাদের তালামীযে ইসলামিয়া আঞ্জুমানে আল ইসলাম কর্মীদের উপর হামলা মামলা করা হয়েছে, কিন্তু আমরা এখনো ঘরে বসে থাকি নাই, ঠিক কিনা? সুতরাং তালামীযে ইসলামিয়া এই শিক্ষা দেয়, যতক্ষণ যে জায়গায় অন্যায় থাকবে অন্যায়ের প্রতিবাদ তালামীযে ইসলামিয়া করছে, করবে, আগামীতেও করবে ইনশাআল্লাহ।
তাকবীর! সত্যের সংগ্রাম, আরে ভাই দলে দলে, তালামীযের গায়ের তলে।
সুতরাং মনে রাখবেন, তালামীযে ইসলামিয়া শুধুমাত্র আল্লাহকে ভয় পায়, কোনো সংগঠন কোনো প্রশাসনকে কখনো ভয় পায় না, আগামীতেও ভয় পাবে না ইনশাআল্লাহ। তাই।